দুর্গাপুর শহর জুড়ে বেড়েছে অবৈধ টোটোর রমরমা। শহরের বিভিন্ন প্রান্তেই দেখা যাচ্ছে টোটোর চলাচল, আর সেই সমস্ত টোটোর মধ্যে অধিকাংশই অবৈধ বলে দাবি করছেন অটো চালকেরা। আর সেই দাবিতেই দুর্গাপুর শহর জুড়ে চব্বিশ ঘন্টা অটো পরিষেবা বন্ধের হুঁশিয়ারি দিয়েছে এবার অটো চালকেরা। দুর্গাপুর শহরের যেগুলো প্রাণকেন্দ্র সিটি সেন্টার, দুর্গাপুর স্টেশন সংলগ্ন যে বাস স্ট্যান্ড সেখানে অটো স্ট্যান্ড এবং দুর্গাপুর স্টেশন বাজার সহ দুর্গাপুরের যতগুলি অটো স্ট্যান্ড রয়েছে প্রত্যেকটি জায়গাতে তারা ব্যানার লাগিয়ে দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার চব্বিশ ঘন্টা তারা অটো পরিষেবা বন্ধ রেখেছে। স্বাভাবিকভাবেই কিন্তু এর জেরে যাত্রী পরিষেবা ব্যাহত হচ্ছে, বেশ কিছু সমস্যায় পড়ছেন যাত্রীরা।
माया बाजार।
অটো পাচ্ছেন?
नहीं।
কি বলছে অটো চালকরা?
वो लोग बोल रहा है स्टॉप किया।
অসুবিধা হচ্ছে তো?
हम्म।
এখন কিভাবে যাবেন?
कैसे तो जाना पड़ेगा।
যদিও অটো চালকদের দাবি, তারা যেভাবে সরকারি সমস্ত নিয়ম কানুন মেনে অটো পরিষেবা চালাচ্ছেন এবং তার জেরে সরকারকে বাৎসরিক যে ফি দিতে হয় বা ট্যাক্স দিতে হয় তার কোনোটাই টোটোদেরকে দিতে হয় না, কিন্তু এত কিছুর পরও তাদের রুটে যে যাত্রী সেই সংখ্যা কমছে, তার ফলে পারিবারিক যে সংসার চালানোর খরচা তা তাদের উঠতে উঠাতে হিমশিম খেতে হচ্ছে।
দাবি হচ্ছে টোটোর যে বেনিয়মভাবে চলছে, মানে অবৈধ টোটো মানে ভরপুর হয়ে গেছে এলাকায়। এক একটা গোটা দুর্গাপুর বুকে এক একটা রুটের মধ্যে মানে লাইনে করে একশো দেড়শো করে টোটো আছে। সেই হিসাবে তো আমরা চালাতে পারছি না। আমরা প্রশাসনকে বারবার জানিয়েছি, জানানোর পর বলেছি যদি ওদের চলতে হয় তাহলে আমাদের মতন বৈধ করেই ওদের চালানো। আমরা যেমন সরকারকে ট্যাক্স, ফিটনেস, ইন্স্যুরেন্স, লাইসেন্স হাজার রকমের কাগজপত্র মেনটেন করছি, সেই মেনটেন করে ওদের চালান। আর নালে আমাদের যেখানে যেখানে অটো চলছে সেই রুটে দিয়েন না। সুপ্রিম কোর্টের তো রায় আছে যে অটো মানে টোটো অটো রুটে টোটো চলবে না, অটো রুটে অটো মিনিবাসের রুটে টোটো চলবে না।
অটো রুটে টোটো চলবে না,
তারা কানেক্টিভ রুটে, তারা আমাদের রুটের মধ্যে চলছে, আমাদের উপর দাদাগিরি করছে। প্রশাসনকে বলা সত্ত্বেও প্রশাসন দিনের পর দিন টোটো ছেড়েই যাচ্ছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না এই প্রতিবাদে।
আপনাদের যে কাগজপত্র সেগুলো করতে তো খরচা একটা হয়।
হ্যাঁ, মিনিমাম মাস গেলে তো মানে বছরে বছরে ধরুন তিরিশ হাজার টাকার মতন খরচা হয় আমাদের কাগজপত্র সবকিছু, মানে লাইসেন্স ফাইসেন্স সবকিছু নিয়ে রেডি করতে, গাড়ির মেনটেন্যান্স আলাদা, তার মধ্যে আমরা যাত্রী সাথীতে ভাড়া কাটছি, সেখানে সরকারকেও ট্যাক্স দিচ্ছি একটা, তাতে আমাদের কোনো সুরাহা হচ্ছে না।
গাড়ি মেনটেনেন্স আলাদা।
আমাদের রুট একদম পুরো বরবাদ করে দিয়েছে।
টোটোর দাবিতে আমরা বন্ধ রেখেছি। অবৈধ টোটো দিনের পর দিন বেড়ে যাচ্ছে। আমাদের পারমিট পারমিট অটো, আমাদের রুট সমেত অটো রুটে আমরা চালাতে পারছি না। একটা রুটের উপরে দেখছি যে একটা রুট যদি দুর্গাপুর স্টেশন থেকে মুচিপাড়ায় যাচ্ছি, তার মধ্যে পঞ্চাশ থেকে ষাটখানা টোটো চলে আসছে। টোটোদেরকে বলতে যাচ্ছি, টোটোদের নতুন নতুন দুনিয়ার সব ধমকি দিচ্ছে, চমকি দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রশাসনকে জানাচ্ছি, প্রশাসন বারবার বলছে দেখছি দেখছি, দেখতে দেখতে আজকে আমরা দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের ব্যবসার শেষ অবস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা ধর্মঘট করেছি।
আর এই সবের জেরেই কিন্তু আজকে তারা বন্ধের ডাক দিয়েছে এবং আগামী দিনে যদি তাদের দাবি না মানা হয়, প্রশাসন যদি অটো চালকদের দাবি না মানে, তাহলে সেই ক্ষেত্রে আরো বৃহত্তম আন্দোলনেরও হুঁশিয়ারি দিচ্ছেন অটো চালকেরা। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.